বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে গোল করেছেন আটানব্বই জন। হ্যাঁ, এখন পর্যন্ত আটানব্বই জন গোল করেছেন। র্যাঙ্কিং ওয়াইজ সেখানে তিরানব্বই নাম্বারে আছেন মোরসালিন। হ্যাঁ, ভুল শুনছেন না, বাংলাদেশ জাতীয় দলের অন্যতম কাণ্ডারি, যাকে ছাড়া দল গঠন করা যায় না, যাকে ছাড়া কোচ হাভিয়ার কাবরেরা দল গঠন করতে পারেন না বা চিন্তা করতে পারেন না, সেই মোরসালিন রয়েছেন তিরানব্বই নাম্বারে। গোল করেছেন একটা, দুইশো পনেরো মিনিট খেলেছেন। মানে এই যে আর মাত্র একটা ম্যাচ বাকি আছে বাংলাদেশ প্রিমিয়ার লিগে, এতগুলো ম্যাচ খেলেছেন, এত ম্যাচের মাঝে যেটুকু সময় খেলেছেন, মানে একজন ফুটবলার তো বারো তেরোশো মিনিট খেলেছেন, কিন্তু মোরসালিন সুযোগ পেয়েছেন মাত্র দুইশো পনেরো মিনিট। এত মিনিট খেলে মাত্র একটা গোল করেছেন পুরোটা মৌসুমে। তাকে ছাড়া দল গঠন করা যায় না, তাকে ছাড়া বাংলাদেশ দলকে চিন্তা করা যায় না। তাহলে চিন্তা করে দেখুন বাংলাদেশ দল যে এগিয়ে যাচ্ছে তার মানদণ্ডটা কোথায় এসে পৌঁছেছে। আমি এ কারণেই বলছি সামনে আরো একটা বিগ ম্যাচ, যেখানে বাংলাদেশ দল জিতবে, জাতীয় স্টেডিয়ামে অনেক বড় আয়োজন হবে, যেখানে আসবেন হামজা, আসবেন সামিত সোম, আসবেন ফাহমিদুল, সেখানে এবং বাংলাদেশ দলও তেমন দাঁড়িয়ে গেছে, যে স্টাররা রয়েছেন, যে ফুটবলাররা রয়েছেন, তারাও তো দারুণ করছেন। তার মাঝে মোরসালিন পুরো একটা মৌসুমে দুইশো পনেরো মিনিট খেলেছেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগে একটা গোল করেছেন, আটানব্বই জন স্কোরারের মধ্যে রয়েছেন তিরানব্বই নাম্বারে, তাকে লাগবেই। আমার মনে হয় এবার যদি এই ফুটবলার, এই ফরওয়ার্ড সুযোগ পান, তাহলে বাংলাদেশ দলকে ছোট করা হবে। হ্যাঁ, আপনি প্রাথমিক দলে রাখতে পারেন, যদি ভালো করেন চূড়ান্ত দলে রাখতে পারেন, কিন্তু তাকে যে ইলেভেনে রাখবেন এটা আমার মনে হয় না ভারত ম্যাচের পর আপনি তাকে রাখতে পারেন। নিঃসন্দেহে চোখ বন্ধ করে বলা যায় যে এই ফুটবলার, এই ফরওয়ার্ড অন্তত আগামী কিছুদিন এই সেট আপে সুযোগ পাবেন না, পাওয়া ঠিক হবে না। দেখুন কার পাওয়া উচিত। আলামিন ভারত ম্যাচে ডাগ আউটে ছিলেন, পুরোটা মৌসুম কি দারুণ কাটিয়েছেন, মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ দশটা গোল করেছেন, মিনিট খেলেছেন প্রায় চোদ্দশো, মানে তেরোশো পঁচানব্বই মিনিট খেলেছেন। চিন্তা করে দেখুন তার মানে ফিজিক্যাল এবং মেন্টাল মেন্টাল যে অবস্থা কোন পর্যায়ে আছে, কি ধারাবাহিক। সবশেষ দুই ম্যাচে তিন গোল করেছেন, এরকম একজন ফর্মে আছেন, এত মিনিট খেলেছেন, গোল করছেন, টপ যে চারটা, যে আটানব্বই জনের চারটা বললাম, সেই চার্টে বা সেই তালিকাতে রয়েছেন চার নম্বরে।
মানে চার নম্বরে এবং দেশিদের মধ্যে সবার উপরে। এরপর রয়েছেন রাকিব, রাকিবও দশটা গোল করেছেন, তিনি আবার পাঁচটা অ্যাসিস্ট করেছেন। কি দারুণ করেছেন রাকিব। আমি এই দুজনের কথাই বলছি, তবে বেশি করে বলছি আলামিনের কথা, যার সুযোগ পাওয়া খুবই জরুরি এবং না পেলে তাকে অপমান অথবা তার প্রতি অন্যায় করা হয় বলে আমি বিশ্বাস করি। আমার মনে হয় ভারত ম্যাচেও তাকে নামানো উচিত ছিল। আমি নিজে তার একটা ইন্টারভিউ করেছি, আপনারা হয়তো দেখেছেন, আর সেখানে তার যে আত্মবিশ্বাস দেখেছি, মনে হয়েছে একটা সুযোগের অপেক্ষায় আছেন, সেটা পেলে অবশ্যই বাংলাদেশ দলের জন্য কিছু একটা করবেন। এমনটা নয় চাইলেই গোল করতে পারবেন, এমনটা নয় চাইলেই সবকিছু দিয়ে বাংলাদেশ দলকে অনেক উপরে নিতে পারবেন, কিন্তু তার চেষ্টাটা, তার স্কিলটা সেটা অবশ্যই শো করতে পারবেন এবং বাংলাদেশ দলের জন্য তার মতো একজন স্ট্রাইকার বা ফরওয়ার্ড এখন দরকার। আমি শুধুমাত্র খেলা দেখে বলছি না, তার স্ট্যাটও বললাম, দশটা গোল, টপ চার্টে সবার উপরে, দেশিদের মধ্যে সব মিলিয়ে আটানব্বই জনের মধ্যে যে তালিকা আছে প্রথম পাঁচ জনের মধ্যে রয়েছেন, চার নম্বরে রয়েছেন। কি দারুণ, কি দারুণ। অবশ্যই আমার মনে হয় খুব বেশি পরিবর্তন আসবে না। বাংলাদেশ দল ভালো করেছে ভারতের এগেনস্টে, সেখানে বাংলাদেশ দল যে স্কোয়াডটা ছিল অলমোস্ট সেটাই থাকবে, শুধুমাত্র ফরওয়ার্ডে দুই একটা পরিবর্তন আসবে। কারণ আপনার জন্য আহ এখানে অবশ্যই আলামিন থাকবেন, বা এক আলামিন আগেও ছিল, একজনকে বাদ দিতে হবে যদি ফাহমিদুলকে রাখতে চাই। ফাহমিদুল আমার মনে হয় এবার চূড়ান্ত স্কোয়াডে থাকবেন, যতটুকু জানতে পেরেছি, প্রাথমিক দলে তো থাকবেনই। এরপর যে আসবেন সামিত সোম, তার জায়গাতে তো একজনকে অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে। আহ তো সেই দিক থেকে এই দুইটা পরিবর্তনই বড় পরিবর্তন, এছাড়া খুব একটা পরিবর্তন কিন্তু দলে আসবে না, কারণ বাংলাদেশ দল ভারতে ভালো খেলেছে। আমার মনে হয় এই আলামিনকে প্রথম একাদশের সুযোগ দেওয়াটা অবশ্যই যৌক্তিক। হ্যাঁ, হতে পারে যদি ফাহমিদুল থাকে স্কোয়াডে, যদি শুরু থেকে খুব বেশি অ্যাটাকিং বা তারও ভরসা থাকে, তাকে নামাতে পারে, কিন্তু এই দুইজনকে আমার মনে হয় একাদশের বিবেচনায় রাখা উচিত, ফাহমিদুল অথবা আলামিন। আলামিন প্রথম যদি হাফ খেলে বা সেকেন্ড হাফ, বাট তাকে অবশ্যই প্লেইং টাইমটা দেওয়া উচিত। না হলে বাংলাদেশ প্রিমিয়ার লিগকে ছোট করা হবে, না হলে বাংলাদেশ ফুটবল দলকে ছোট করা হবে, সেটা আমার মনে হয়। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। আর এই যে সিন্ডিকেটের কথা বলা হয়, এই যে বলা হয় যে কাবরেরার কথা, এই যে বলা হয় তার পছন্দের কথা, এই বিষয় যদি সত্যি হয়ে থাকে আর একবার, সেটা অবশ্যই অবশ্যই প্রতিহত করা বা সেটা নিয়ে কথা বলা, জোর দাবি জানানো সময়ের অপেক্ষা হয়ে দাঁড়াবে, যেমনটা আগে হয়েছে। সমর্থকরা তাদের স্ট্রেংথ দেখিয়েছেন, সমর্থকরা দেখিয়েছেন বাংলাদেশ ফুটবলের জন্য কি করতে পারেন, সেটা হয়তো আরো বড় আকারে হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।